প্রথমে একটি গ্লাসে এক চামচ pure slimming juice পাউডার নিন। সামান্য পানি দিয়ে ভালোভাবে মেশান। এরপর তিনশো থেকে চারশো মিলিলিটার পানি যোগ করুন এবং এক ঘণ্টা রেখে দিন। এক ঘণ্টা পর সামান্য লবণ এবং এক চামচ লেবুর রস মিশিয়ে পান করুন। স্বাদ বাড়ানোর জন্য সামান্য আদাও যোগ করতে পারেন। ব্যবহারের নিয়ম: এই জুসটি সকালে এবং রাতে খাবারের আগে খাবার পরামর্শ দেওয়া হয়। কিছু বিক্রেতা দিনে একবার খাবারের আগে পান করার কথা বলে। ভালো ফলাফলের জন্য চিনি বা মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। উপকারিতা: এটি শরীরের অতিরিক্ত মেদ ও চর্বি কমাতে সাহায্য করে বলে দাবি করা হয়। এটি হজম শক্তি উন্নত করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়াও এটি গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য দূর করতে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: বেশিরভাগ বিক্রেতার মতে এটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যে কোনো নতুন পণ্য ব্যবহার করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। বিশেষ দ্রষ্টব্য: কিছু বিক্রেতা দাবি করেন যে এই জুসটি বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ দ্বারা পরীক্ষিত। অনেক বিক্রেতা ডায়েট বা ব্যায়াম ছাড়াই ওজন কমানোর দাবি করলেও ভালো ফলাফলের জন্য স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত ব্যায়ামের পরামর্শ দেওয়া হয়। এই তথ্যগুলো বিভিন্ন অনলাইন উৎস থেকে সংগ্রহ করা হয়েছে এবং এর কার্যকারিতা বা নিরাপত্তা সম্পর্কে কোনো নিশ্চয়তা প্রদান করা হচ্ছে না। যে কোনো স্বাস্থ্য সম্পর্কিত পণ্য ব্যবহার করার আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ।